ব্যাগ আছে, স্কুলের ইউনিফর্ম আছে। তো ওকে জিজ্ঞাসা করি, বাবু কোথায় যাবে? ও বল,
অ্যাডভেঞ্চারের নেশা চেপেছিল বছর সাতের রিমির, তাই তো সে স্কুল যাবার নাম করে পালিয়ে এসেছিল বাড়ি থেকে। হাতে ছিল মোটে পাঁচ টাকা, তাই সম্বল করেই পাঁশকুড়া থানার দিগড়া গ্রাম থেকে অ্যাডভেঞ্চার করতে বেরিয়ে পড়েছিল রিমি সাঁতরা। গ্রামের একটি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী সে। আজ নির্দিষ্ট সময়েই বাড়ি থেকে স্কুল বেরিয়েছিল রিমি। রিমির মামা বাড়ি দাসপুর থানার জোত ঘনশ্যামে। আজ থেকে দিন দশেক আগে পনেরো দিন মামা বাড়িতে কাটিয়ে গিয়েছে রিমি। এই পনেরো দিনে অনেকগুলি নতুন বন্ধু হয়েছিল, তাদের সাথেই দিনভর খেলত রিমি। এবার পড়াশোনার জন্য বাড়ি ফিরতে হয়েছে। বাড়ি ফিরেও তাদের জন্য মন খারাপ করত বালিকাটি। কদিন ধরেই মা বর্ণালী সাঁতরার কাছে বারবার আবদার করছিল মামা বাড়ি নিয়ে আসবার জন্য। স্বাভাবিকভাবেই ওই গৃহবধূ পাত্তা দেননি, মাকে বলেও লাভ হয়নি। এদিকে নতুন বন্ধুদের সঙ্গে খেলাধুলা করার আকর্ষণ তীব্রভাবে হাতছানি দিচ্ছিল, তাই পাঁচ টাকা নিয়েই বেরিয়ে পড়ে রিমি। প্রথমে ট্রেকারে চেপে খুকুরদো আসে, ট্রেকারে ভাড়া নেয়নি। তারপর টোটো ধরে। টোটোয় উঠে আর বিশেষ কিছু বলতে পারেনি রিমি, তাই টোটো তার কাছ থেকে পাঁচ টাকা ভাড়া নিয়ে জগন্নাথপুর পেট্রোল পাম্পের কাছে ছেড়ে দিয়ে চলে যায়। পাম্পের কর্মীরা জিজ্ঞাসা করলে মামাবাড়ি গৌড়া এইটুকুই বলতে পারে, কিন্তু গৌড়া থেকে জোত ঘনশ্যাম যেতে হয় এটা বলতে পারেনি। ভালো করে বলতে পারেনি মামাবাড়ির ঠিকানা বা বাড়ির ঠিকানা। এদিকে মেয়ের খোঁজ না পেয়ে কান্নাকাটি পড়ে গেছে দিগড়ায়। বাবা মুক্তি সাঁতরা ও মা বর্ণালী দেবী কেঁদে কেঁদে দিশেহারা অবস্থা। ঠিক সেই সময় জগন্নাথপুর পেট্রোল পাম্পে চলে যায় আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়া। ওই বাচ্চা মেয়েটির নাম ঠিকানা জানতে চেয়ে লাইভ শুরু হয় স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যে দপ্তরে আসতে থাকে ফোন। বিভিন্ন ফোনের মাধ্যমে রিমির নাম ঠিকানা জানা যায়। রিমিকে ওই পেট্রোল পাম্প থেকে দাসপুর থানার পুলিশ তুলে নিয়ে যায়। থানায় ছুটে আসেন রিমির মা ও মামা বাড়ির লোকজন। সেখানে রিমিকে তুলে দেওয়া হয় মায়ের কোলে। রিমিকে ফিরে পেয়ে বর্ণালী দেবীর চোখে জল। যদি উল্টোপাল্টা বাসে চড়ে বসতো রিমি তাহলে কোথায় যেত, কি হতো ভেবেই শিউরে উঠছেন তিনি। তবে বেশি কথা না বলতে পারলেও স্থানীয় সংবাদের সৌজন্যে মেয়ের খবর পেয়ে এবং মেয়েকে ফিরে পেয়ে বিশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। ক্যামেরায় শ্রীকান্তর সঙ্গে তৃপ্তি পাল কর্মকারের বিশেষ প্রতিবেদন, আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
আমার নাম অশোক মাইতি, আমি ইন্ডিয়ান অয়েল রাধারানী পেট্রোলিয়ামে কাজ করি, কর্মচারী একজন। তো আমি দুপুরবেলা পৌনে দুটার সময় বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ফিরছিলাম। আমি এখানে সামনে কাঠমিল আছে, এই মিলের কাছে ওকে বাচ্চাটাকে দেখি ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে, বোতল আছে একটা হাতে, কাঁধে একটা স্কুলের ব্যাগ আছে, স্কুলের ইউনিফর্ম আছে। তো ওকে জিজ্ঞাসা করি, বাবু কোথায় যাবে? ও বলছে আমি গৌড়া যাব, বাড়ি আমার। দিয়ে ওকে কোনোদিনও এই স্থানীয়তে আমরা কোনোদিনও দেখিনি, বা আমি এখানে যে কাজ করি ওকে কোনোদিনও লক্ষ্যও পড়ে না। তো ওকে যখন আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলাম যে কার সাথে যাবে, না বলছে কাকু বাড়ি সামনেই গৌড়ায়, আমি একা চলে যাব। তখন আমার মনের মধ্যে একটা ডাউট লাগলো। সেই কারণে ওকে আমি সঙ্গে সঙ্গে নিয়ে আমি বললাম চলো বাবু পাম্পে চলো, ওখানে গিয়ে বসবো। দিয়ে ওখানে নিয়ে এসে ওকে বস করে ওকে জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বাড়ি মোটামুটি বললো।
গ্রামটা বললো আর থানার নামটা বলতে পেরেছে, বাবা মার নামটা বলতে পেরেছে, আদার্স কিছুই বলতে পারছি না। তবে খুব সম্ভবত রোদেও খুব ক্লান্ত হয়েছে, কারণ ওই পাশ থেকে হেঁটে হেঁটে এসেছে। এটুকু আমি দেখে খুব দেখলাম যে খুব ক্লান্ত হয়ে গেছে, তাই ওকে বসে যেটা করার করে থানায় ফোন করে আপনাকে স্থানীয় সংবাদে খবর দিচ্ছি।
আচ্ছা, ও দেখতে পাচ্ছি যে ওর আহ, একটা একটা স্কুল ব্যাগ রয়েছে, ওই স্কুল ব্যাগের মধ্যে কিছু পাওয়া যায়নি?
হ্যাঁ, স্কুল ব্যাগে খুলে চেক করে দেখাল দেখালো যে শুধু জামা কাপড় আছে, কোনো বই নেই বা কিছু নেই ওখানে, শুধু অনলি তিন দুটো না তিনটে জামা কাপড় আছে, আদার্স আর কিছু নেই ব্যাগে।
এখন কি চাইছেন আপনি?
আমরা এখন চাইছি ও ওর ঠিকানায় যেন পৌঁছে যায়, Sthaniya Sambad বা থানার তরফ থেকে থানাকে জানানো যায় যে যেন সবাই মিলে এটা ঠিক করে ওর বাড়িতে পৌঁছে দেয় বা বাড়ির লোক এসে প্রমাণ দিয়ে যেন ওকে নিয়ে যায়, এটাই চাইছি। আপনারাও জানেন, যদি কেউ যদি চিনে থাকেন তো ওনার মানে লাইভে এসে এখানে কমেন্ট করে জানান, বা এখানে রাধারানী ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে এসে যোগাযোগ করুন, এসে পরিচয় দিয়ে থানা বা মিডিয়ার সামনে দিকে নিয়ে যান ওকে বাচ্চাটাকে।
ধন্যবাদ।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।